আজকের চলমান বাজারে কেন 5 থেকে 6 টাকা বাজার বাড়ছে সে বিষয়ে কথা বলার চেষ্টা করছি এখানকার ব্যবসায়ীদের সঙ্গে।
আর কত কি?
এদিকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ব্যবসায়িক ঢাকা শ্যামবাজার থেকে মেসার্স আলহাজ ভান্ডার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি? তো
এই সাথে ভালো আছি, আরো ভালো আছি। কৃষকেরা দীর্ঘ 4 মাস যাবৎ লস পয়েন্টে ছিল, বুঝছেন?
জি
অনেকে লস খাইতে খাইতে খাইতে, বুঝছেন, জমিতে পেঁয়াজ উঠানো বন্ধ করেছিল, বুঝছেন?
জি
হঠাৎ করে এই মাহে রমজান উপলক্ষে মানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ এই এক মাসে লাগে। 3 মাসে যে পেঁয়াজ মানুষ ব্যবহার করে, এই রোজার মাসে সেই ব্যবহারটা করে, বুঝছেন?
জি
সেই পেঁয়াজ আজকে তেন বেচা কেনা শুরু হয়ে গেছে। বাজারও গতকালকে আজ 10 টাকা বৃদ্ধি, বুঝছেন?
জি
গতকাল বেচলাম 45 টাকা পেঁয়াজ, আজকে বেচলাম 53 থেকে 55 টাকা পেঁয়াজ, বুঝছেন?
আচ্ছা
যে রসুন এক সপ্তাহ আগে বেচলাম 60 টাকা, সেই রসুন আজ বিক্রি হচ্ছে 100 টাকা, বুঝছেন?
জি
যে আলু বেচলাম 11 টাকা, সেই আলু বেচা হচ্ছে 14 টাকা করে। কারণ এই পেঁয়াজের কৃষকেরা লস খাইতে খাইতে, বুঝছেন, একদম মেরুদণ্ড ভেঙে গেছে এবং অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছে। মানুষ জমির থেকে পেঁয়াজ উঠানো বন্ধ করে দিয়েছিল, আর পেঁয়াজ উঠাবো না, পেঁয়াজের জমি চাষ করে অন্য কিছু বুনবে কি লাগাবে। কিন্তু উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত, সম্মুখে মাহের রমজান উপলক্ষে 17 কোটি মানুষের মধ্যে 16 কোটি মানুষই আপনার রোজার যে পেঁয়াজ লাগবে, ভর রোজার যে পেঁয়াজ লাগবে, এক মাস যে পেঁয়াজ খাইতে লাগবে, সেই পেঁয়াজ 2-3 দিনের মধ্যে কিনে ফেলবে। তার জন্য পেঁয়াজের ব্যাপক চাহিদা, ব্যাপক বেচা কেনা, বাজারও বেড়ে গেছে। গত পরশুদিন ছিল 40 টাকা, গতকাল 45, আজকে 55 টাকা বিক্রি হচ্ছে, বুঝছেন? আর এই 19 তারিখ পর্যন্ত যে পেঁয়াজ বিক্রি হবে, বুঝছেন, এই 3-4 দিনে যে পেঁয়াজ বিক্রি হবে, 4-3 মাসে যা পেঁয়াজ লাগে বিক্রি হয়, আমরা বিক্রি করি, এই 3-4 দিনে আমরা সেই পেঁয়াজ বিক্রি করবো। এত কাস্টমার, এত চাহিদা।
আচ্ছা আচ্ছা, এত চাহিদা।
জি
এখন আজকের দিনে পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
জি, আমদানি যাই হচ্ছে লগে লগে সেল হয়ে যাচ্ছে। কারণ হলে আমি তো আপনাকে বললাম, 18 কোটি মানুষের রোজা থাকবে, 18 কোটি মানুষের মধ্যে 16 কোটি মানুষ এই 4 দিনের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা এগুলা কিনে বাসায় নিয়ে যাবে, এক মাস খাবে, বুঝলেন? আর আমরা অতীতেও দেখেছি, এখনো দেখতেছি, 3 মাসে যে বেচা কেনা হয়, এই 4 দিনে সেই বেচা কেনা হবে। 19 তারিখ রাত পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ আমদানিও হবে, বেচা কেনাও হবে। 3-4 রোজা পরে যায়, বাজার আবার কমতে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু গতকালকের ব্যবধানে আজকে কেজিতে কয় টাকা বাড়ছে?
জি, গতকাল বিক্রি করেছে আবার 45 টাকা থেকে 47 টাকা, আজকে বিক্রি হচ্ছে 53 টাকা থেকে 55 টাকা। এবং বেচা কেনা খবর বেচা কেনা প্রচুর বেচা কেনা, মানে এত কাস্টমার বাজারে আসছে, বুঝলেন, মনে হচ্ছে যে বাজারে যা পেঁয়াজ আমদানি হয়েছে তার চেয়ে কাস্টমার অনেক বেশি।
50। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজের চেয়েও কাস্টমার বেশি।
জি
আগে তো ক্রেতার চেয়ে পেঁয়াজের আমদানি থাকতে বেশি।
হ্যাঁ, আগে সবসময় 3-4 মাস যা পেঁয়াজ আমদানি হইতো কাস্টমার কম থাকতো, যার জন্য প্রতিনিয়ত বাজার পড়তে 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 এমন এক পর্যায়ে চলে গেছিল, 32 টাকা 35 টাকা পেঁয়াজ হয়ে গেছিল, কৃষকের লস পয়েন্টে চলে গেছিল। কৃষকেরা পেঁয়াজ আনলেই কেজি প্রতি 15 টাকা নাই, কেজি প্রতি 12 টাকা নাই, কেজি প্রতি 10 টাকা নাই। আজ গতকাল থেকে শুরু করে এখন কৃষকেরা পেঁয়াজ তুললে লাভ হবে এবং 5 দিনের মধ্যে পেঁয়াজ তুলে বাজারে নিয়ে আসতে হবে, তাহলে এই দামটা কৃষকেরা পাবে। আর যদি 2 রোজা 3 রোজা 5 রোজার দিক চলে যায় তাহলে আবার আমদানি বেশি হবে, বেচাকেনা কম হবে, দামও পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে পেঁয়াজের চেয়ে এখন রসুনের আমদানি কেমন দেখতে পাচ্ছি?
রসুনের আমদানি রসুন শেষ পর্যায়ে, একদম রসুন শেষ পর্যায়ে। রসুন যে রসুন 60 টাকা বেচলাম এক সপ্তাহ আগে, সেই রসুন আজকে 100 টাকা, আর যেটা 80 টাকা 70 টাকা বেচলাম সেটা 90-95 টাকা।
নতুন রসুন কত বিক্রি চলছে? নতুন রসুন
নতুন রসুন বিক্রি হচ্ছে 95 টাকা, 100 টাকা,
95 থেকে 100 টাকা।
100 টাকা।
আলুর বাজার পরিবর্তন হয়েছে কি?
আলুর বাজার 2 টাকা বেড়েছে, যেটা 11-12 টাকা ছিল সেটি 12 টাকা থেকে 14 টাকা হয়েছে।
আলুর বাজারে বৃদ্ধি হয়েছে?
জি হ্যাঁ, 2 টাকা বৃদ্ধি হয়েছে আলুর বাজার।
আলুর বাজারে বৃদ্ধি হয়েছে, রসুনের বাজারে বৃদ্ধি,
রসুন বাজার 20 টাকা পার কেজিতে বেড়েছে।
আর পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার বাড়েছে পার কেজিতে গত কালকে এক সপ্তাহের ব্যবধানে আপনার বাড়েছে 20 টাকা থেকে 18 টাকা। এক সপ্তাহ আগে 35 টাকা ছিল, আজকে বিক্রি হচ্ছে 53 টাকা থেকে 55 টাকা।
আচ্ছা, আপনার ঠিকানা জানতে চাই।
মেসার্স আলহাজ ভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা, মেসেজ আলহাজ ভান্ডার।
জি, Messrs Alhaj Bhandar,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে আসতে হবে?
Messrs Alhaj Bhandar, mobile number 01711339227।
আচ্ছা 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 আচ্ছা। আর আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে পেঁয়াজের বাজার আরো একটু বাড়বে না একটু আরো কমাতে থাকবে?
আপনার আরেকটু বাড়ায় 19 তারিখে সন্ধ্যা পর্যন্ত এই আরো যে 2-3 দিন টাইম আছে, এই 3 দিন 1 টাকা 8 টাকা করে বাড়বে, কমবে না। এই 5 দিনই বাড়বে। প্রথম রোজা পর্যন্ত পেঁয়াজ প্রতিদিনও নিয়ত বাড়বে, প্রথম রোজার পরে যায় 2-3 রোজায় যায় আবার কমা শুরু হবে।
আবার কমা শুরু হবে,
হ্যাঁ, তখন কাস্টমার কম থাকবে, বুঝলেন, আমদানি বেশি হবে।
আমদানি বেশি হবে।
এই যে আজকে যে বেচাকেনাটা সম্পূর্ণ মাহে রমজানের বেচাকেনা, বুঝলেন? কারণ রোজার মশলা হলে প্রধান প্রধান মশলা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, এই তিনটা মশলা পর্যাপ্ত পরিমাণ লাগে। যেটা 2 মাসে ব্যবহার করে পেঁয়াজ, রসুন, আদা, এটা এক মাসে তার চেয়ে বেশি ব্যবহার হবে এই রোজা উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটু জানতে চাইবো, এখন যে পেঁয়াজগুলো আসতেছে এগুলোর সময় কি শেষ পর্যায়ে এসে পড়েছে?
হ্যাঁ, এগুলা মুড়িকাটার শেষ পর্যায়ে। মুড়িকাটা জমিতে পড়ে মানে তুলতো না, বুঝছেন, জমিতে পড়েছিল দীর্ঘদিন যাবৎ, তোলার বয়স পার হয়ে গেছে। অনেকদিন আগে তুলতে পারতো, বাজারে আনতে পারতো, লসের জন্য আমদানি করেছিল না, জমিতে উঠাইছিল না, বুঝছেন? এখন লাভের আশা, লাভের আলো গায়ে লাগেছে কৃষকের গায়ে, লাভের আশা করতেছে, লাভের আলো কৃষকের গায়ে লাগতেছে, বুঝছেন? তার জন্য প্রত্যেকটা কৃষকই পেঁয়াজ জমিতে নুঠা বাজারে আমদানি করতেছে এবং প্রত্যেকটা কৃষকই এখন পেঁয়াজ বিক্রি করলে অনেক লাভবান হবে। কেজি প্রতি 5 টাকা 10 টাকা কেজিতে লাভ হবে।
আচ্ছা, কিন্তু যা পেঁয়াজটা আগে বিক্রি হয়ে গেল, শেষ পর্যায়ে তো কারো হাতে 2 মণ আছে, কারো হাতে 3 মণ আছে, কারো হাতে ধরেন 30 বস্তায় আছে, এর বেশি নাই।
জি জি, 90% কৃষক পেঁয়াজ, রসুন, আলু লসে বিক্রি করেছে, বুঝলেন? 10% কৃষক গতকালকে যারা আমদানি করেছে, 10% কৃষকের লাভ হবে এবং আলো, লাভের আলো গায়ে লাগবে, বুঝলেন?
আচ্ছা
আর 90% কৃষক অতীতে এই মুড়িকাটা জাতের পেঁয়াজ বিক্রি করে দিয়েছে, বুঝলেন? 10% কৃষকের হাতে এই মুড়িকাটা জাত আছে, এরাই লাভবান হবে। ইতিমধ্যে আবার কিছু হালি পেঁয়াজ বাজারে আমদানি হয়েছে, কয়েকটা আড়তে 2-3 গাড়ি হালি পেঁয়াজ আমদানি হয়েছে, বুঝলেন? হালি পেঁয়াজ এক সপ্তাহ পরে পর্যাপ্ত পরিমাণে আমদানি হবে, তখন 2-3 রোজা শুরু হবে, তখন বাজার আবার পড়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ ভারত তালিকার প্রিয় ঢাকা থেকে।